Hello everyone, welcome back to my YouTube channel and welcome to Champaran. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি চম্পারনে। আর আগেও কিন্তু চম্পারনে এসেছিলাম। চম্পারনে দেখাতে পাচ্ছি এই সাইডে আগের আউটলেটটা ছিল ছোট্ট একটা রেস্টুরেন্ট, বাট এখন সেটা কিন্তু মাল্টি ইউনিট রেস্টুরেন্ট হয়েছে। আগে কিন্তু এখানে শুধু হান্ডি মাটন পাওয়া যেত, হান্ডি বিরিয়ানি পাওয়া যেত, মানে এ টু জেড অনেক কিছু পাওয়া যেত। বাট এখন কিন্তু সেটা মাল্টি ইউনিট রেস্টুরেন্ট হয়ে গেছে, because এখন এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট দেখাতে পাচ্ছি। আর এই সাইডে ঢুকতে কিন্তু তোমাদের এরকম একটা ধামসা লেভেলে বড় হাঁড়ি পড়ে বিরিয়ানি হাঁড়ি। চলো বেশি কথা বলবো না, ভিতর দিকে যাওয়া যাক। আর ভিতরে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি রাহুল, তোমরা দেখছো ciyantak। চলো শুরু করা যাক। তো আমি কিন্তু এখন চম্পারনের মধ্যে ঢুকে পড়েছি এবং চম্পারন থেকে কিন্তু নিয়ে নিয়েছি বেশ কিছু রকমের কাবাব আইটেম নিয়েছি, মোমো নিয়েছি। এই সাইডে কিন্তু স্পেশালি চম্পারন চিকেন আছে। আগেবার কিন্তু চম্পারন মাটন দেখিয়েছিলাম, বাট এবার কিন্তু দেখা যাচ্ছে চম্পারন চিকেন। আর এই যে বিরিয়ানি আছে, চম্পারন স্পেশাল হান্ডি বিরিয়ানি। আর এই সাইডে দেখাতে পাচ্ছি মশলা কোল্ড ড্রিঙ্কস আছে। আর মোমোর সাথে কিন্তু এখানে স্যুপ তো আছে কমপ্লিমেন্টারি। আর বস একটা কথা কিন্তু মনে পড়ে, যে চম্পারন আসলে কিন্তু একটা জিনিস মনে পড়ে, মিট্টি কা স্বাদ লো। সেই বিহারের অথেন্টিক চম্পারন মাটন বা চম্পারন চিকেন খেতে হলে কিন্তু একমাত্র চাকদার চম্পারনে আসতে হবে। আর প্রথমে কিন্তু আমার চোখে পড়ে গেল, এই যে দেখাতে পাচ্ছি এই সাইডে, ও রসুন ভাই, সত্যি পুরো অথেন্টিক যে চিকেন বা অথেন্টিক যে মাটন যে চাপটা হয় না, সেটা কিন্তু একমাত্র চাকদার চম্পারনই এখন পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ফার্স্টে কিন্তু আমি এই সাইডে দেখাতে পাচ্ছি হারিয়ালি কাবাব আছে। তো যেহেতু বাস আমরা food vlog, তো বাস আমাদের খাওয়া কিন্তু এক হাত দিয়ে হবে না, যেহেতু তোমাদের দেখাতে হবে, সো দুটো হাত কিন্তু ইউজ করতেই হচ্ছে। এই যে দেখাতে পাচ্ছি, উফ, সুন্দর কিন্তু হালকা, দারুণ কিন্তু সফট, আর এটা পুরো কিন্তু ফ্রেশ আছে। চলো খেয়ে দেখি কেমন লাগে। বেশ ঠান্ডা হয়ে গেছে, যদি আর একটু গরম হতো না আরো বেটার লাগতো। আর এই যে এই সাইডে দেখাতে পাচ্ছি, ওফ টিক্কা খাওয়া জাস্ট কিন্তু আলাদা, ভিতরে কিন্তু পুরো মশলাটা গেছে। ও হো হো, চলো ট্রাই করে দেখি। যেটা বলছিলাম, একটু গরম হলে না বাস আরো ভালো লাগলো। তো অনেকক্ষণ ধরে আছে তো বেশ দুর্দান্ত লাগছে কিন্তু। ওহ হো হো, নেক্সট এটাতে আসছি। আর এই যে এটা কিন্তু পুরো অথেন্টিক ভাবে কিন্তু বানানো হয়েছে, দেখাতে পাচ্ছি এই যে। একটু মিষ্টি মিষ্টি আছে, এটা কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো। লাস্ট আছে এই কাবাবটা। ও চিকেনটা যা বয়েল হয়েছে ভাই, জাস্ট দুর্দান্ত কিন্তু সফট আছে, দুর্দান্ত সফট আছে চিকেন। কিন্তু এই কাবাবটা বেশি ভালো লাগলো।
কি বলবো বস, এত সুন্দর কাবাবগুলো লাগছে না, জাস্ট কিন্তু বলে বোঝানোর মতো না। আর এবার কিন্তু চলে আসছে চম্পারন স্পেশাল চিকেন মোমো, দেখাতে পাচ্ছি এই যে সাইডে একটা কিন্তু এরকম সাইজ রয়েছে, বেশ কিন্তু বড় বড় সাইজ। আর মাত্র 6 পিস তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু আগে কিন্তু এক পিস খেয়ে নিয়েছি, 6 পিস মাত্র 99-এ পেয়ে যাবে। আর যদি ভেঙে দেখাই, এই যে ওফ, যেদিক দিয়ে ভাঙবে দেখো ভিতরে দেখো পুরো চিকেন মেশ করে দেওয়া আছে, অত্যাধিক মাত্রায় কিন্তু চিকেন, অত্যাধিক মাত্রায়। একটা জিনিস না বললেই নয়, এখানকার খাবারগুলো না পুরো অথেন্টিক হয়। হয়তো তোমাদের সময় লাগবে কিছুক্ষণ, কিন্তু খাবারগুলো একদম অরিজিনাল এবং বেশ টেস্টফুল আছে। এগ চিকেন স্যুপ, চলো খাওয়া যাক। তো যেটা বলছিলাম বারবারই, গরম হলে বেশ আরো ভালো লাগতো। একদম শেষে কিন্তু আমি পেয়ে গেছি এখন চম্পারন স্পেশাল চিকেন বিরিয়ানি, দেখাতে পাচ্ছি এই যে, থাক এইটুকু থাক আপাতত, পরে কিন্তু আবার আসছি। আর এই যে ওফ, দেখো জাস্ট কি লেভেলে একটা বড়, ওফ জাস্ট লাভলি কিন্তু একটা সাইজ, জাস্ট বলে বোঝানো এত বড় চিকেনের সাইজ। আর এই যে পুরো লেগের পিস কিন্তু পড়েছে। আর এই যেখানে কিন্তু 250 গ্রাম চম্পারন চিকেন আছে। আর চম্পারন চিকেন মানে কিন্তু এরকম তোমরা রসুনের বেশ কিছু কোয়া পেয়ে যাবে। সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে। আর এরকম ধামসা লেভেলে কিন্তু আলু পড়েছে। এই যে দেখো, জাস্ট দেখো কি লেভেলে কিন্তু বয়েল হয়েছে। চলো বেশ ঝুরঝুরে রাইস আসছে, একটু অয়েলি অয়েলি রাইস, সুন্দর কিন্তু গরমা গরম রাইসটা আছে। চলো হাত দিয়ে খাই আজকে। চম্পারনের বিরিয়ানি কিন্তু একটা আলাদাই, চাকদা একমাত্র এখানে কিন্তু এই স্বাদের বিরিয়ানিটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর বল সেটা কিন্তু দেখাতে ভুলে গেছিলাম। চিকেনটা জাস্ট দেখো কি লেভেলের বড়, ওরা ধামসা সাইজ এক একটা। আর যদি ফ্রেশনেসের কথা বলি, পুরোটাই কিন্তু ফ্রেশ আছে। এই যে দেখো, এই যে একটু গ্রেভি নিয়ে নেবো। চম্পারন স্পেশাল অথেন্টিক যে বিহারের যে চম্পারন মাটন বা চম্পারন চিকেনটা হয় না, সেটা কিন্তু চাকদাতে এখন পাওয়া যাচ্ছে। একটু গ্রেভি দিয়ে মাখিয়ে চলো ঝাঁকানাকা ভাবে, ও হো হো, দেখো আলুটা নিয়ে নিই, আলুটা ট্রাই করে দেখি। আর এই যে চলো খাওয়া যাক। পুরো প্রথমে তোমাদের শুরু করার একটা কথা বলেছিলাম না, যে মিট্টি কা স্বাদ লো, এটা কিন্তু হালকা মাটির যে স্মেল, তার সঙ্গে বিরিয়ানি। এই যে রসুনটা একটু ভেঙে নেবো। ভাই সাব দেখো খালি লেগ আর লেগ বা হিটলার বাইট। চলো এগুলো খাই, দেন আউটরোতে আসছি।
তো বাস আমার কিন্তু চম্পারন থেকে খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, এবং এখানকার প্রত্যেকটা খাবার কিন্তু একদম অথেন্টিক, যেটা আমি বারবার বলে থাকি। যদি তোমাদের চাকদার মধ্যে কথা অথেন্টিক খাবার খেতে হয়, চম্পারনে কিন্তু তোমাদের ভিজিট করতে পারো। চম্পারন অ্যাড্রেসটা হচ্ছে চাকদা থানা মোড়, একটু এসে দেখিয়ে দিতে বলবো, একদম প্রপার অ্যাড্রেস ভাই, চম্পারন চাকদা থানার মোড়। ঠিক আগে দেখাতে বলবো ভাইকে একটু এই সাইডে, আগে ছিল রেস্টুরেন্ট এইদিকে, আর সেটা এখন বড় করে করেছে the মেল্টেক ইউনিট চম্পারন রেস্টুরেন্ট। সত্যি কথা বলতে ফার্স্টে যেটা বলেছিলাম শেষেও ঠিক সেই কথাটাই বলবো, চম্পারন মানে কিন্তু মিট্টি কা সাথ লো, বিহার কা authentic chicken and mutton, handi chicken mutton. তো সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা এখানে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, যাতে আমি তোমাদের কমেন্ট থেকে বুঝতে পারি যে আমি কীভাবে যাচ্ছি। আর তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কীরকম খাবারের সন্ধান চাই। সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইয়াস।